বন্ধুরা, দুর্গাপুজোর শুরুটাই হোক মিষ্টি মুখ দিয়ে। এইভাবে ঠাকুরবাড়ি স্পেশাল malpua আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন একদম অল্প উপকরণ দিয়ে, খুব অল্প সময়ের মধ্যে। দেখুন একদম লুচির মতো ফুলকো ফুলকো malpua কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, অনিতার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুর্গাপুজোর অষ্টমীর দিনের খাবারটা শুরু হোক ঠাকুরবাড়ি স্পেশাল দইয়ের malpua দিয়ে। এই দইয়ের malpua আপনারা দোকানের মতো একদম অতি সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটি খাবারের শেষ পাতেও রাখতে পারেন। তো কিভাবে আমি সেই দইয়ের malpua বানাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দেখলে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি malpua তৈরির জন্য বাটার তৈরি করব, তার জন্য দেখুন আমি এক বাটি দই নিয়েছি, মাঝারি সাইজের বাটি। দইটি প্রথমে দিয়ে দিলাম। ওই রকম মাঝারি সাইজের বাটিরই এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। ওই বাটিরই এক বাটি সুজি দিয়ে দিচ্ছি, এক চিমটে নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ মতো মৌরি দিচ্ছি। মৌরিটা আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, আমি কাঁচাই দিয়ে দিচ্ছি। একটু এলাচের দানা দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে দেখুন এইরকম হয়েছে। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে চিনির রসটি তৈরি করে নেব। চিনির রস তৈরি করার জন্য আমি মাঝারি সাইজের এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আমি দু গ্লাস জল দেব, আড়াইশো করে পাঁচশো গ্রাম মতো জল হবে। এবার রসটিকে আমি একটু ঠান্ডা করে হাতে দেখে নেব। এরকম হালকা একটু হালকা হালকা চিটালো ভাব এইভাবে নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও রসটি বসে যাবে। এবার আমি মালপোয়াগুলি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে ঘি থাকলে ঘি দিয়েও ভাজতে পারেন।
তেলটি গরম হয়েছে নাকি একটু সামান্য আগে প্রথমে দিয়ে দেখব। তেল গরম হয়ে গেছে, তেল একদম গরম হয়ে গেছে সঠিক। এবার একে একে দিয়ে দেব। আগেরটি তুলে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। কত সুন্দর হয়ে ফুলছে দেখুন। এবার এই রসের মধ্যে দিয়ে দেব। এক চামচে করে একটু উল্টে পাল্টে দেব। রসে একটু ডোবানো থাকুক, আর বাকিগুলো আমি একে একে সব ভেজে নেব। আমি সব মালপোয়াগুলো ভেজে নিয়েছি আর সবগুলোকে রসের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম। সবগুলো ভাজতে ভাজতে প্রায় তিরিশ মিনিট মতো লেগে গেল। তো সেই তিরিশ মিনিট ধরেই দেখুন সবগুলো রসে ডোবানো রয়েছে, একটাও কিন্তু চুপসে যায়নি, এখনও ফুলকো ফুলকোই রয়েছে। এবার রস থেকে ছেঁকবো। এই দেখুন এখনও একটাও চুপসে যায়নি, সব ফুলকো ফুলকো রয়েছে, কি সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।